সরকার একদমই যদি বলেন যে একটা সূক্ষ্ম সুতার উপরে দাঁড়িয়ে আছে, এটা থেকে পা ফসকে পড়লেই গহীন খাদে, এই খাত থেকে কেউ কাউকে আর খুঁজে পাওয়া যাবে না, কাউকে কোনোদিন বাংলাদেশে ইতিহাসেও খুঁজে পাবেন না, ভবিষ্যতে পাবেনই না, মানে এই সরকারের সঙ্গে সংশ্লিষ্ট যারা। এবং সেই গভীর খাদের কেনারায় দাঁড়িয়ে চিকন সুতার উপরে সে তার শেষ ধাপড়ানোর চেষ্টা করেছে। পিপীলিকার পাখাও যায় মরিবার তরে, সেই মরিবার তরে কিনা জানি না, কিন্তু বাংলাদেশ, বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের রাষ্ট্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব, দেশের তো যা বারোটা বাজার দিয়েছি। এক ঢাকা শহরে যারা থাকেন, ঢাকা শহরের আশপাশ শুধু চোখ বুলে, চোখটা খোলা রেখে রাস্তা দিয়ে যাবেন, এই যান চলাচল, ট্রাফিক সিস্টেম, অন্যান্য আইন শৃঙ্খলা, কোথাও কোনো মা বাপ আছে? এই সরকার কি কোনো দাবি করতে পারবে যে আমি এই সরকারকে খুব শান্তি দিয়েছি? আমার সামনে একটা ছোট্ট ফটোকার্ড আছে, আপনাকে এই ফটোকার্ডটা দেখিয়ে বলি এই দেশের অবস্থাটা কি। যে ফটোকার্ডটায় এই সরকার সমর্থকই তো বলবো, সরকারকে তারা তো সাপোর্ট দিয়ে যাচ্ছে। আমার দেশ পত্রিকা বলছে, দেখেন, বাবলাকে খুন করতে আসে 50 জন অস্ত্রধারী, ছিল AK-47। বাবলা মানে হচ্ছে ওই যে চট্টগ্রামে বিএনপির যেই সমাবেশ নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন বিএনপির মনোনীত প্রার্থী, সেখানে গুলির ঘটনা ঘটল, সেই প্রার্থী নিজে আহত হলেন এবং সেখানে একজন চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসীও নিহত হলেন, যিনি একসময় তার গডফাদারের সঙ্গে খুব সংশ্লিষ্ট ছিলেন। তাকে মারার জন্য 50 জন অস্ত্রধারী ছিল AK-47 rifle. সেগুলো ছিল মানে কি অতীত হয়ে গেছে, ওই অপারেশনের পরে ওগুলো ভ্যানিশ হয়ে গেছে। আর এরপরে গতকাল, আজ যখন আমি নভেম্বর 2025-এ কথা বলছি, তার আগের দিন এই সরকারের প্রেস উইংয়ের প্রেস সচিব শফিকুল আলম সাহেব কি সুন্দর ইনিয়ে বিনিয়ে বললেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে, নিয়ন্ত্রণ আছে। তার কাছে নাকি পুলিশের যে ইনফরমেশনগুলো আসছে সেই ইনফরমেশনে দেখা যাচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে। এক চট্টগ্রামে এক অপারেশনে 50 অস্ত্রধারী ছিল, 50টা আর্মস নিয়ে, সেখানে AK-47ও ছিল। তিনি বলেছেন চট্টগ্রামে একটু কিছু সামান্য কিছু ঘটনা ছাড়া, মানে কপাল থাপড়াবেন না অন্য কিছু। তো এই যখন দেশের পরিস্থিতি, তখন সরকার একটা জুয়া খেলেছে, সোজা জুয়া খেলেছে আমি বলবো। সেই জুয়াটা হলো, সে জুলাই সনদ নিয়ে নিজে ব্যর্থ হয়ে গায়ের মোড়ল বিচার করতে পারবে না বলে বিবদমান দুই পরিবারকে দায়িত্ব দিচ্ছে, তোমরা আলাপ আলাপ করে সমস্যার সমাধান করে নাও। এই অবস্থা না, সমস্যার সমাধান রাজনৈতিক দলগুলো সোজা মুখের উপর বলে দিচ্ছে, আমরা কি তোমার চাকর, তুমি বলছো আর আমরা মিটিং মিটিং করে তোমার যা চাও সেটা তোমার মুখে তুইলা খাওয়াই দিব। এখন তাকে বলতে হবে সে কি করবে, সে এই গণভোট নিয়ে কি করবে, সে বিএনপির মন রক্ষা কেমনে করবে, সে জামাতের মন রক্ষা কেমনে করবে। সেই জায়গায় এসে খবর হচ্ছে চলতি মাসের মাঝামাঝি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ চলতি মাসের মাঝামাঝি জুলাই জাতীয় সনদ ব্রেকেটের সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 জারি করতে পারে অন্তর্বর্তী সরকার। সেভাবেই প্রস্তুতি চলছে। জাতীয় ঐকমত্য কমিশনের তৈরি খসড়া আদেশ চূড়ান্ত করার কাজ শুরু হয়েছে। রাজনৈতিক দলগুলো সমঝোতায় না এলে আদেশে কি কি থাকবে সরকারি সিদ্ধান্ত দেবে। আগামী বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে খসড়া উপস্থাপন করা হতে পারে। গণভোট কখন হবে এ সিদ্ধান্ত নেবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সূত্র জানায়, উপদেষ্টা আসিফ নজরুল, আদিলুর রহমান, ওয়াহিউদ্দিন মাহমুদ, মোহাম্মদ ফাওজুল কবির খান, সৈয়দা রিজওয়ানা হাসান ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে এ বিষয়ে দায়িত্ব দেওয়া হয়েছে। নামগুলো দেখেছেন তো? আসিফ নজরুল, আদিলুর রহমান, ওয়াহিদুদ্দিন মাহমুদ, মোহাম্মদ ফাওজুল কবির খান, সৈয়দা রিজওয়ানা হাসান ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। ছাত্র প্রতিনিধি কিন্তু এখানে নাই, মানে আসিফ মাহমুদ সজীব এবং মাহফুজ আলম নাই। সোমবার উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে রাজনৈতিক দলগুলোকে সমঝোতার আহ্বান জানানো হয়, মানে গত সোমবার, আগামী সোমবার, আগামীকাল নিজেদের উদ্যোগে আলোচনা করে 7 দিনের মধ্যে সরকারকে দিক নির্দেশনা দিতে অনুরোধ করা হয়েছিল, যা আজ রোববার শেষ হলো। তো এই পরিপ্রেক্ষিতে এই সরকার এই শেষ কাজটার জন্য মরিয়া হয়েছে কেন? আমি বেশ কয়েকটা আলোচনা আপনাদেরকে বলেছি তারা কি কারণে জুলাই সনদ বাস্তবায়ন এখনই চায়। তারা এখনই চায়, দুটা উদ্দেশ্য হতে পারে। একটা হচ্ছে তারা ক্ষমতা ছাড়তে চায় না, দ্বিতীয় উদ্দেশ্য হলো তারা জুলাইয়ের সমস্ত অপরাধীকে ইন্ডেমনিটি দিতে চায়, এবং তৃতীয় হচ্ছে সবশেষ যেটা, সেটা হলো ভবিষ্যতে যারা এতদিন পাপ অনাচার করেছে তাদেরকে তারা দায় মুক্তি দিতে চায়। এবং এটা যদি হয় যে এই অধ্যাদেশটা প্রেসিডেন্টের হাত দিয়ে না, ডক্টর ইউনূসের হাত দিয়ে হবে, তাহলে এটা তো বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের আইন, আদালত, সুপ্রিম কোর্ট সব কিছুর বিরুদ্ধে একটা ব্যবস্থা হবে। সেইটা যদি টেকেল দিতে হয় তাহলে সে ফেব্রুয়ারিতে নির্বাচন দিবে কীভাবে? সে যেভাবে প্যাচটা লাগিয়েছে জুলাই সনদ নিয়ে, হয় তাকে জুলাই সনদ ছুঁড়ে ফেলে দিতে হবে যে আমি এটা চাই না ভাই, আমি নির্বাচন দিয়ে চলে গেলাম। আর যদি জুলাই সনদের পথে আগায় তাহলে আপনারা ধরে নেবেন যে সরকার সত্যি অর্থে মুখে যে বলছে সে নির্বাচন দিতে চায় না। কারণ জুলাই সনদ নিয়ে একটা দুইটা না, অনেক প্রশ্ন, অনেক ভেজাল, গণভোট নিয়ে অনেক প্রশ্ন, অনেক ভেজাল। নির্বাচন যদি তফসিলও ঘোষণা করে দেয়, গণভোটের প্রশ্নপত্র নিয়ে দেখবেন জামাত এক মেরুতে ছুটবে, বিএনপি আরেক মেরুতে ছুটবে, তারপর তো প্রশ্ন থেকেই যাবে সেই 84টা পদেই কি 84টা বিষয়ে কি বাংলাদেশের মানুষ মতামত দিতে পারবে কিনা। তার অর্ধেক বিষয়ে যদি মতামত দিতে হয়, এই গণভোটের পৃষ্ঠা পড়তে পড়তে এটা কি পৃষ্ঠা হবে 40-50 পৃষ্ঠা? Is it possible? সুতরাং বাংলাদেশ এমন একটা ঝুঁকির মুখে আছে। এটা তো হচ্ছে আমি ভৌগোলিক সীমানার ভেতরে বললাম, বাইরের ঘটনাগুলো তো আপনারা জানেন। সেই ঝুঁকিতে ডক্টর ইউনূস কোন এবার লাভ, মানে কোন তার কোন ব্যবসার পেছনে এই জিনিসটা সাপোর্ট দিবে, আমার ঠিক মাথায় ধরে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।